মন মেঘলা যেমন, মন প্রতিবাদীও তেমনি হয়ে উঠছে, অন্তত এই সময়ের পরিপ্রেক্ষিতে। দিধিতির লেখা একটা কবিতা একসময় আমার হাতে এসেছিল। আজকে সেই কবিতাটি একটি শোনাই। এখনকার মেয়েদের কিরকম হওয়া উচিত, মেয়েরা কিভাবে নিজেদের প্রস্তুত করবে, সেই রকম একটা ভাবনা দিধিতির এই কবিতায় ছিল। গতকাল যে মেয়েটি, চিকিৎসক মেয়েটি এমডি করছিল, সে কিভাবে, তাকে কিভাবে চলে যেতে হয়েছে তা আমরা সবাই জানি। আমরা যারা এখানে প্রত্যেকে আছি, ছেলে মেয়ে নির্বিশেষে প্রত্যেকের মধ্যেই একটা প্রতিবাদ করছে উঠছে। তো খবরের কাগজে আজকে পড়ছিলাম, মেয়েটি নাকি গত 2 বছর ধরে তার বাড়িতে দুর্গাপুজো করত। এবছরও তার নিজের বাড়িতে দুর্গাপুজো করার ইচ্ছে ছিল। এই খবরটা পড়তে পড়তে সকালবেলা কাগজে দিদিতির এই কবিতাটার কথা আমার মনে এসেছিল, সেটা একটু শোনাচ্ছি। অনেক হলো দুর্গা মাতোর, পার্বণ আজ না হয় থাক। এবার মেয়ে মোবাইলটা সাইলেন্ট করতে হবে, মোবাইলটা সাইলেন্ট করতে হবে, মিউজিক দিও না। অনেক হলো দুর্গা মাতোর, পার্বণ আজ না হয় থাক। এবার মেয়ে শরীর ভাঁজে গোটা দুয়েক অস্ত্র রাখ। পুতুল খেলে কাজ নেই মা, কাস্তেটাকেই খেলনা কর। পোড়া দেশে নাচ গান নয়, নিয়ম করে শরীর গড়। পায়ে ঘুঙুর মল না পড়ে জুতোর নিচে পেরেক রাখ। বাড়লে বয়স বক্ষ মাঝে লঙ্কা গুঁড়োর মোড়ক থাক। চুলকে সাজাস তীক্ষ্ণ কাঁটায়, নখের আগায় রাখিস ধার। পোশাক নতুন কিংবা ছেঁড়া, পিন গেথে নিস গোটা চার।
অনেক হলো বোধ জাগরণ, অনেক হলো মিছিল শোক, এবার মেয়ে বাঁচার দায়ে যুদ্ধটা তোর একার হোক। এতেও যে তুই বাঁচবি ভীষণ, এমন মিথ্যে ভাবাও পাপ। পৃথিবী জোড়া কীটের মাঝে কীটনাশকের ঘোর অভাব। চেষ্টা তবু রাখিস জারি, হারার আগে থামিস না। দুল ফিতে নয়, এবার মেয়ে অস্ত্রে সাজিস দুর্গা মা। ঘরে ঘরে দুর্গা আমার, নিশ বুঝে এই সত্যতা। বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা। বলবি বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির, ওই শিখর হিমাদ্রি। বলবি বল মহাবিশ্বের মহাকাশ ভারী, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, দুলোক ভুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান, জলে রাজ রাজ টিকা, দীপ্ত জয়শ্রীর। বলবি আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ বৃদ্ধি, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রী। বলবি আমি চির উন্নত শির, আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চলচঞ্চল ঠমকি ছমকি, পথে যেতে যেতে চকিতে চমকি, ফিং দিয়া তিন্দোল, আমি চপলা চপল হিন্দোল। আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতি এ ধরিত্রী, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর বলবীর, আমি চির উন্নত শির। আমি বন্ধন হারা কুমারীর বেদী, তন্নি নয়নে বহ্নি, আমি ষোড়শীর হৃদি সরসিজ প্রেম উদ্দাম, আমি ধন্যী, আমি উন্মন মৌন উদাসীর, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হাহুতাশ, আমি হুতাশীর। আমি বঞ্চিত ব্যথা পথবাসী, চিরগৃহহারা যত পথিকে, আমি অপমানিতের মরম বেদনা বিষ জ্বালা, প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের। আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনিবীর, চিত চুম্বন চোর কম্পন আমি, থর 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 প্রথম পরশ কুমারীর। আমি গোপন প্রিয়ার চকিত চাহনি, ছল করে দেখা অনুক্ষণ, আমি চপল মেয়ের ভালোবাসা, তার কাকন চুরির কনকন। আমি চির শিশু চির কিশোর, আমি যৌবন ভীতু পল্লী বালার আচর কাচলি নিচল। আমি উত্তর বায়ুমলয়ে অনিল উদাস পুরবী হাওয়া, আমি পথিক কবির গভীর রাগিনী বেণুবিনে গান গাওয়া। আমি আকুল নিদাঘ দিয়াশা, আমি রৌদ্র রুদ্র রবি, আমি বরুণী ঝড় ঝড় ঝড়, আমি শ্যামলিমা ছায়া ছবি, আমি দূরে আনন্দে ছুটে চলি, একে উন্মাদ, আমি উন্মাদ। আমি সহসা আমারে চিনেছি, আমার খুলিয়া গিয়াছে সব পথ। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন, আমি স্রষ্টা সুদন শোক তাপ হানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন, আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী বীর, আমি বিশ্ব ছাড়ায়ে উঠিয়াছি একা, চির উন্নত শির।
আজকে আমার নিজের খুব ভালো লাগছে একটা অন্য কারণে, যে আমি যাদের স্বপ্নে দেখেছি, স্বপ্নে ভেবেছি এক সময়, তাদেরই একজন আজকে মঞ্চে আসবেন এবং দু একটি নিবেদন আমরা দ্বৈতভাবে রাখব। আমার মনে আছে গুরু শাশ্বতী সেন, শাশ্বতী দি বলি আমি তাকে, তাকে আমি প্রথমবার দেখি শতরঞ্জ কে খিলাড়ি ছবিটিতে। তখন আমি ক্লাস 11-12 আমার মনে পড়ছে, মেট্রো সিনেমা হলে এই ছবিটি দেখেছিলাম। তো সেখানে দিদিকে প্রথম দেখি সত্যজিৎ রায়ের এই ছবিতে। তো পরে এককভাবে বিরজু মহারাজজি বা দিদির যে উপস্থাপনা কলকাতার বুকে বহুবারই হয়েছে, আমার সে সৌভাগ্য হয়নি সেটা দেখার। আমি ইউটিউবে অনেক তাদের অনুষ্ঠান দেখেছি। আজকে এই সাধনার আমন্ত্রণে এসে আমার জীবনে প্রথমবার সুযোগ ঘটবে যে তার সঙ্গে তার একক কিছু অনুষ্ঠান, সেটা যতই সংক্ষিপ্ত হোক, আমার দেখার সুযোগ ঘটবে। তার জন্য আমার অনেক অনেক শ্রদ্ধা এবং নমস্কার রইল। তার সঙ্গে আমার দ্বৈত নিবেদনের আগে দু একটি প্রেমের কবিতা শোনাবো। আসলে আমাদের জীবন, একটু আগে যেমন বলছিলাম, রোদ আর মেঘের খেলা, সুখ দুঃখের খেলা, প্রতিবাদ, প্রেম, ভালোবাসা, সব অনুভূতি নিয়েই আমাদের এই ছোট্ট জীবন। প্রেমের যে কবিতাটি আজকে শোনাতে ইচ্ছে করছে সেটি জয় গোস্বামীর কবিতা, ছোট্ট একটি কবিতা। কবিতার নাম হাঁস। তুমি জানতে না বুঝি, আসলে স্নিগ্ধতা হলো একটি বর্ষাকাল, কেউ বলেনি তোমাকে। সে এমন এক বর্ষাকাল যে সারা বছর ভেসে বেড়াতে পারে, ভেসে বেড়ায় আকাশে। আজ এখানে বৃষ্টি হলো খানিক, তো কাল ওখানে বাদলা, সেই সঙ্গে থেকে থেকে ঝোড়ো হাওয়া আর ঘূর্ণি বাতাস তো আছেই। আমি চোখ বন্ধ করলেই দেখতে পাই যে বৃষ্টি শুরু হলো অমনি বাচ্চারা সব হাত ছাড়িয়ে ছুট লাগালো মাঠে ঘাটে, আর মাটির দেয়াল ও টিউকলের সামনে দাঁড়িয়ে গাঁয়ের বউরা খাল থেকে বিল থেকে তাদের হাঁসগুলোকে ডাকতে লাগলো, চই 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 চই। আজ থেকে প্রায় এক শতাব্দী আগের বাংলায় তোমার এক বাল্য সখী তোমাকে চই চই বলে ডাকতো আর খেপাতো, তোমার মনে পড়ছে কি? আজ এই জন্মে তুমি শীতের দেশের হাঁস, কোন সরোবর থেকে কোথায় কোন সরোবরে সাঁতার কাটতে যাও, সমুদ্রের পর সমুদ্র পেরিয়ে উড়ে চলো কত দূর দূর সব দেশে। কিন্তু এবার এই জন্মেও একজন তোমাকে তোমার সেই 100 বছর আগেকার ডাক নাম ধরে ডাকছে, একেবারে নিঃশব্দে ডাকছে, ছুঁই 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 ছুঁই। আর তুমি বোধহয় কিচ্ছু কিচ্ছুই শুনতে পাচ্ছ না, তাই না? জয় গোস্বামীর পর যে কবিতাটি শোনাবো সুবোধ সরকারের কবিতা। আমার যতদূর মনে পড়ছে আমি তখন বোধহয় পোস্ট গ্র্যাজুয়েশন করছি। ওই সময় সংবাদপত্রে একটা নিউজ খুব হাইলাইটেড হতো, একটি ছেলে আর একটি মেয়ে তারা বাড়ি থেকে পালিয়েছে এবং সেই নিয়ে সংবাদপত্রে নানা রকম খবর বেরোতো। তার কিছুদিন পরে সুবোধদা এই কবিতা লেখেন। কবিতাটির নাম মেয়েটি ও ছেলেটি। মেয়েটি ও ছেলেটি একদিন বাড়ি থেকে পালালো। তারা এখন একটা গভীর অরণ্যের ভেতরে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু সারা শহরে ছেলেটির বাবা খুঁজে বেড়াচ্ছে মেয়েটির বাবাকে, ছেলেটির মা খুঁজে বেড়াচ্ছে মেয়েটির মাকে, ছেলেটির দাদা খুঁজে বেড়াচ্ছে মেয়েটির দাদাকে। একটা কিছু হবে, কোনো একজনের লাশ পড়বে। এদিকে মেয়েটি এবং ছেলেটি এখন একটা গহন অরণ্যের ভেতরে। ছেলেটি মেয়েটিকে চুম্বন করছে। আপাতত মেয়েটির নাম আত্মহারা, ছেলেটির নাম উদ্ভ্রান্ত। কিন্তু সারা শহরে ছেলেটির বাবা খুঁজে বেড়াচ্ছে মেয়েটির বাবাকে। সত্যি সত্যি তাদের দেখা হয়ে গেল একদিন। দুই বাবার সংলাপ। আপনার মেয়ে একটা জিনিস, আপনার ছেলে একটা বাঁদর। আপনার মেয়ে একটা চিড়িয়া, আপনার ছেলে একটা নকশাল।
এদিকে বিহার উড়িষ্যা ছাড়িয়ে ওরা তখন অন্ধ্রের দিকে। ছেলেটি মেয়েটির হাত ধরল, মেয়েটি ছেলেটির কোমর ধরল। পরপর তিন দিন তিনটে বাংলা কাগজের স্টোরি, কিভাবে তারা পালিয়েছে, কোন কলেজে পড়ে, মেয়েটির চরিত্র কেমন, ছেলেটিকে লোকাল কমিটি ডেকেছিল কেন। কিন্তু ওরা তখন অন্ধ্রপ্রদেশে সূর্যাস্ত দেখছে। বাবা মা, থানা পুলিশ এবং সংবাদপত্র, আপনারা পারেন, কিন্তু অসীম আপনাদের ক্ষমতা। দুনিয়ায় কোথাও যখন কোনো ভালোবাসা নেই, দিন না ছেলে মেয়ে দুটোকে একটু ভালোবাসতে। দ্বৈত উপস্থাপনা প্রথম যে কবিতাটি আমরা বেছে নিয়েছি, এটি কিন্তু বেশ কিছুদিন আগেই বেছেছি, কিন্তু আজকে ঠিক এই কবিতাটি উপস্থাপনার প্রাক মুহূর্তে মনে হচ্ছে যে এই কবিতার কেন্দ্রে যে নারী, সে নারীকে আপনারা সকলেই জানেন, পড়েছেন। সে নারী দ্রৌপদী। দ্রৌপদী পাঁচ স্বামী, সেও আপনারা জানেন, কিন্তু তা সত্ত্বেও তাকে লাঞ্ছিত হতে হয়েছিল। পাশা খেলায় তার স্বামীরা বাজি রাখতে বাধ্য হয়েছিলেন দ্রৌপদী বা কৃষ্ণাকে। সব্যসাচী দেবের কবিতায় সেই কৃষ্ণার কথা। আমার কোনো শোক নেই, আমার কোনো বিষাদ নেই। হে গুরুবৃদ্ধগণ, আপনাদের নীরবতায় আমার কোনো ক্ষোভ নেই। পিতামহ ভীষ্ম, ক্ষমা করবেন, আপনাকে প্রণতি জানাবার স্থিরতা আজ নেই। আর কর্ণ, তোমার জন্য ঘৃণাও বড় বেশি মনে হয়। আর হে আমার পঞ্চস্বামী, আর্যাবর্ত বিজয়ী বীরশ্রেষ্ঠ অর্জুন, শক্তিমান ভীম, নকুল, সহদেব, আর আপনি ধর্মপুত্র আপনারা আমার কৃতজ্ঞ অভিবাদন গ্রহণ করুন। আমি সর্বজ্ঞা নই, যজ্ঞভূমির অগ্নি থেকে আমার জন্ম। ধর্মাধর্মের ক্ষুরধার পথ আমার অজানিত। আর্যপুত্র, আপনার বিচার তাই আমার পক্ষে ধৃষ্টতা। আপনার কোনো বিচলন নেই। আপনার ধর্ম আপনাকে রক্ষা করেছে বিকার থেকে। কৃতজ্ঞতা জানান সেই ধর্মকে। ভীমসেন, তোমাকে আমি ভালোবাসা দিইনি কখনো, তাই তা ফিরেও চাইনি। শুধু তোমাকে আমার জিজ্ঞাসা ছিল ফাল্গুনী, ঊর্ধ্বচারী মৎস্যের ছায়ালীন চোখের চেয়েও দুর্লক্ষ কি দুর্যোধনের বুক? বলো সত্য করে, প্রেম নয়, পৌরুষের আস্ফালনই ছিল পাঞ্চালী বিজয়ের পটভূমি। কিন্তু মিথ্যা প্রশ্ন, আমি জানি তোমার কোনো উত্তর নেই, যেমন নেই কোনো ভালোবাসা। তোমার শুধু আশা আছে। কৈশোর থেকেই তুমি জেনে এসেছো বীরভোগ্যা পৃথিবী আর রূপমুগ্ধা নারী। জেনেছ ধার্তরাষ্ট্রের হাত থেকে একদিন ছিনিয়ে নিতে হবে কৌরব উত্তরাধিকার। জেনেছ যেখানে যা কিছু সর্বোত্তম সেখানেই পৌঁছতে হবে তোমাকে। শুধু এই কুমারী লক্ষ্যের দিকেই তোমার দৃষ্টি ধনঞ্জয়, তাই অনায়াসে তুমি সরে যাও এক নারী থেকে অন্য রমণীতে। তোমার পূর্বপুরুষেরা যেমন একদা এক তৃণপ্রান্তরকে নিঃশেষ করে চলে যেতেন বনান্তরে। এই দূত সভায় দাঁড়িয়ে আজ আমায় জানতে হলো, নারী শুধু কয়েক প্রহরের বিলাস সঙ্গিনী। মণিময় হার, শত সহস্র তরুণী দাসী, দান্ত মাতঙ্গ, গন্ধর্ব প্রেরিত অশ্বযূথ, আর আমি পাণ্ডুপুত্রবধূ, আমরা সবাই এক পংক্তিতে অপেক্ষায়।
পিতৃগৃহে যেমন দেখেছিলাম আহিরিনীরা দূর গ্রাম থেকে নিয়ে আসে তাদের পসরা, আর তার উপর ঝাঁপিয়ে পড়ে লুব্ধ ক্রেতার দল। আমাকে ব্যবহার করার জন্য তেমনই উন্মুখ হয়ে আছে যারা আমার পতির আত্মীয়, আর আমাকে আমাদের বিলিয়ে দিচ্ছেন যারা, তারা আমার পঞ্চ স্বামী। বিবাহের মঙ্গল সূত্র হাতে বেঁধে যারা একদিন আমার ওপর নিয়ম সিদ্ধ করেছিলেন তাদের অধিকার। না, শুধু এই রত্নমণ্ডিত সভাঘরেই নয়, আরো আগে আমাকে জানতে হয়েছিল আমার কোনো বাসনা নেই, নেই কোনো নিজস্ব ইচ্ছা। অর্জুন, প্রথম দেখার মুহূর্তে আমার হৃদয় দিয়েছিলাম তোমাকে, অথচ আমার শরীরকে প্রথম আলিঙ্গন করলেন ওই মহাভাগ যার খ্যাতি ধর্মপুত্র বলে। ইন্দ্রপ্রস্থ সৌধ শিখরে যখন আছড়ে পড়তো নববর্ষার জলধারা, যখন আমার কামনা ছুঁতে চাইতো তোমাকে, আমার অনুৎসুক দেহকে তখন আকর্ষণ করতো অন্য কেউ যে আমার স্বামী। বসন্ত রজনীতে কিংশুকের প্রমত্ত উল্লাস মুহূর্তে তোমার ব্যাকুল বাহু টেনে দিত আমাকে নয়, আমাকে নয়, অন্য কোন যুবতীকে। বারবার আমাকে সন্তানবতী করেছে পুরুষ, কিন্তু তারা প্রত্যেকেই আমার আকাঙ্ক্ষিত নয়। কোনো প্রার্থনা নেই আমার। গুরুবৃদ্ধরা বিলাপ করুন, জ্যেষ্ঠ পাণ্ডব প্রহর গুনুন, কোন পুণ্য লগ্নে ধর্মরাজ্য নেমে আসবে মাটিতে। ভীম, অনুগ্রহ করে স্তব্ধ হও। নকুল সহদেব, বিচ্যুত হইও না অগ্রজের প্রতি অটল বিশ্বাসে। আর অর্জুন, অন্তঃপুরে যাও, সেখানে তোমার জন্যে স্নিগ্ধ শরীর সাজিয়ে রেখেছে তোমার কোনো প্রেয়সী।
শোক নয়, লজ্জা নয়, এই রাজগৃহে দাঁড়িয়ে আমি জানলাম প্রেম নয়, শ্রদ্ধা নয়, অধিকার নয়, নারী শুধু প্রয়োজনের। জানলাম এখানে কোনো ভেদ নেই, ধর্মপ্রাণ যুধিষ্ঠির, শক্তিমান ভীম, প্রেমিক অর্জুন আর লোলুপ ধৃতরাষ্ট্রনন্দনদের মধ্যে। প্রতিকার চাইছি না, যা শুধু বিলাসের, সেই বস্ত্র ছিনিয়ে নেয় যদি কোনো দুঃশাসন। নিক, আমি কাঁদছি না। চারপাশে ভাসানের ডিঙায় পশুদের উদ্দাম নাচের ভঙ্গি আমি দেখছি না। চারপাশে ক্লিবেদের অক্ষম বিলাপ আমি শুনছি না। আমি ফিরিয়ে আনছি আমার জন্মের স্মৃতি, আমার যজ্ঞের আগুন। দ্রৌপদী নই, নই পাঞ্চালী, নই ভরত কুলবধূ, আমি কৃষ্ণা, যজ্ঞাগ্নি সম্ভূতা, শুধু নারী এক।
এর পরের প্রেজেন্ট।